আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, কাছে দূরের বন্ধুগণ, আজ আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হলো যে প্রতি দৈনিক আমরা যদি দুই রাকাত সালাতুল ইশরাক পড়তে পারি তাহলে আমাদের জন্য অনেক ফজিলত রয়েছে। সে ফজিলতটি কি? ফজিলত হলো কোনো ব্যক্তি যদি ফজর নামাজ আদায় করার পরে যেখানে নামাজ পড়েছে ওই মুসল্লায় বসে জিকির ইত্যাদি তেলাওয়াত করার পরে এই সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পরে দুই রাকাত সালাতুল ইশরাক পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাকে আল্লাহ তাআলা একটা হজ ও একটা উমরা করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। যদি এর সাথে আরও দুই রাকাত নামাজ আদায় করে নেয় তাহলে সারা দিনের জিম্মাদার স্বয়ং আল্লাহ, তার সারা দিনের জিম্মাদার হয়ে যাবেন স্বয়ং আল্লাহই। সুবহানাল্লাহ। এজন্য আমরা সালাতুল ইশরাকের আমল বেশি বেশি করতে পারি, হজ ও উমরা সব লুপে নিতে পারি। আল্লাহু আলাম বিসওয়াব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।